নমস্কার, আমি কৃষ্ণা। দারুণ স্বাদের আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি আপনাদের মাঝে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। এই যে চলে এসেছে কাঁকরোল আমার রান্নাঘরে। তো কাঁকরোল দিয়ে আজকে একটি ইউনিক রেসিপি বানাবো, অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন। আশা করি আজকের রেসিপিটি সবার কাছে খুব ভালো লাগবে। তো এই জন্যে আমি প্রথমেই কাঁকরোলগুলোকে দুই ভাগ করে কেটে নিয়েছি, কেটে একটু আঁচড়ে নিয়েছি সবগুলা। তারপরে আমি একটা প্যানে জল দিয়ে দিয়েছিলাম। তো জলটা গরম হওয়ার পরে আমি কাঁকরোলগুলোকে সিদ্ধ বসিয়ে দিলাম। তো এখানে আমি কাঁকরোলগুলোকে হচ্ছে 80%-এর মতো সিদ্ধ করব। এমন একটি রেসিপি আজকে আমি করে দেখাবো, একদম মানে স্বাদ ভুলবার মতো নয়, একবারে মুখে লেগে থাকার মতো স্বাদ হয় এটাই। বানাতে একটু ঝামেলা। তো এই যে এখন সিদ্ধ করে নেওয়া কাঁকরোলগুলো থেকে আমি বিচিগুলো আলাদা করে নেব। এই যে এভাবেই করতে হবে। তো এখন আমি শিলনোড়াতে একটু নিয়ে নিয়েছি সরিষা মানে সাদা সরিষা আর একটু কালো সরিষা, সাথে একটু লবণ, একটু হলুদের গুঁড়া আর কয়েকটা কাঁচামরিচ, মানে ঝাল যে যেভাবে খেতে পারেন সেভাবেই মরিচটা অ্যাড করে দেবেন। আমি এখানে শুধু কাঁচামরিচ ব্যবহার করেছি। আর সরিষা বাটার সময় যদি একটু লবণ হলুদ এগুলো দেওয়া যায় না, তাহলে সরিষার মানে ঝাঁঝটা অনেক গুণে বেড়ে যায়। তো সরিষাটা আমি ব্লেন্ডারে করে নিতে পারতাম, যাই হোক আমি হচ্ছে ব্লেন্ডারে করে নিলে সরিষা বাটাটা একটু নরম হয়ে যেত, মানে একটু পাতলা পাতলা হয়ে যেত, এই জন্যেই আমি হচ্ছে পাটায় বেটে নিয়েছি। তো এই যে কাঁকরোলের বিচির সাথে আমি দিয়েছিলাম নারকেল। অবশ্যই নারকেলটা ব্যবহার করতে হবে এখানে, না হলে পারফেক্ট হবে না। ওহ, এখনই যে কি সুন্দর গন্ধ বের হচ্ছে। আর এখন আমি এগুলো একসাথে মিশিয়ে নিয়েছি। আর এই পুরটা রেডি করেছি, একটুখানি সরিষার তেল দিয়েছি এর ভিতরে। তো এই যে সবগুলো আমি সাজিয়ে নিয়েছি। এখন আমি একটি ব্যাটার তৈরি করে নিব। তো ব্যাটার তৈরি করার জন্য আমি প্রথমে একটু ময়দা আর একটু চালের গুঁড়া আর অল্প করে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। আর সেই সাথে দিয়েছি এক চিমটি চিনি আর এক চামচের মতো হচ্ছে শুকনা মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ। তো দিয়ে আমি ব্যাটারটা রেডি করে নিয়েছি। এরপরে আমি এই ব্যাটারের মধ্যে কাঁকরোলগুলোকে ডুবিয়ে একদম কড়া লালচে করে ভেজে নিব।
দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে তার চেয়ে অনেক বেশি মজা হয়েছিল। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন আর আমাকে জানাতে ভুলবেন না। আমি জানি একবার খেলে আপনারা বারবারই এটা খেতে চাইবেন, এটা স্বাদ আসলে ভোলার মতো না। তো এই যে তৈরি হয়ে গেছে আমার দারুণ স্বাদের কাঁকরোলের রেসিপি। আর দেরি না করে এখনই আমি খাওয়া শুরু করে দিব। <laughs> মানে আসলে এটা হওয়ার পরে না এত সুন্দর স্মেল বের হচ্ছিল, আর আমি দেরি সহ্য করতেই পারিনি। তো আজকের মতো সবাই ভালো থাকবেন, টাটা।